শুধু ভক্তবৃন্দ, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব হনুমানের জন্মকথা, হনুমানের সূর্যকে গিলে ফেলার কথা, সূর্যকে গিলতে গিয়ে কোন দেবতা কর্তৃক হনুমান অচেতন হয়ে পড়লেন, তারপরে হনুমানের কি অবস্থা হলো, হনুমানের জন্ম কিভাবে হয়েছিল, পবন কিভাবে অঞ্জনার সঙ্গে সংযোগ স্থাপন করেছিলেন, সেই সব কথা আজকের এই ভিডিওতে আমরা শুনে নেব একদম রামায়ণ অবলম্বনে। আপনাদের কাছে শুধু অনুরোধ করব, কমেন্টে লিখুন জয় শ্রীরাম, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই সুধাভান্ড কথাকে ছড়িয়ে দিন সকলের মাঝে। আসুন শুনে নেব কৃত্তিবাসী রামায়ণ পর্ব একশো সতেরো। সুধাভান্ড চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। হনুমানের জন্মকথা ও বর প্রাপ্তির বিবরণ। অগস্ত্য বলেন, কি কহিব তার কথা, হনুমানের কত গুণ না জানে দেবতা, তাহারও যতেক গুণ কহিতে না জানি, সংক্ষেপেতে কহি কিছু শোনো রঘুমণি। জননী অঞ্জনা তার পিতা যে পবন, হনুমানের জন্ম কথা কহি বিবরণ। অঞ্জনা বানরী ছিল পরমা সুন্দরী, তারে বিবাহ করিলেন বানর কেশরী। বানরীর রূপে গুণে বড়ি অদ্ভুত, রূপে আলো করে যেন পড়িছে বিদ্যুৎ। মলয় পর্বত পরি কেশরীর ঘর, অঞ্জনা লইয়া কেলি করে নিরন্তর। প্রবেশিল চৈত্র মাস বসন্ত সময়, আইল পবনদেব পর্বতমলয়। অঞ্জনার রূপে বায়ু আকুল হৃদয়, কহিতে না পারে কিছু কেশরী দুর্জয়। একদিন একাকিনী পাইয়া পবন, পরিধান উড়াইয়া দিল আলিঙ্গন। অঞ্জনা বলেন, বায়ু কইলে জাতি নাশ, দেবতা হইয়া তব বানরী বিলাস। বায়ু বলে, আর কিছু না বলো অঞ্জনা, তোর রূপে দেখে আমি পাশরি আপনা। শাস্ত্রে মহাপাপ পর রমণী গমনে, জাতিকুল বিচার কর এ কঞ্জনে। সকল সম্বরী তুমি যাহ নিজ ঘরে, জন্মিবে দুর্জয় বীর তোমার উদরে। এতক বলিয়া বায়ু গেল নিজ স্থান, আঠেরো মাসেতে জন্ম নিল হনুমান।
অমাবস্যা দিনে হইল হনুর জনম, জন্মমাত্রে সেই দিন বিশাল বিক্রম। জন্মিয়া মায়ের কোলে করে স্তন্যপান, রক্তবর্ণ উদয় হইল হনুমান। ফল জ্ঞানে ধরিতে সে চাহিল কৌতুকে, অঞ্জনার কোলে হইতে উঠে অন্তরিক্ষে। পর্বত সূর্যেতে হয় লক্ষ এক যোজন, এক লাফে উঠে তথা পবন নন্দন। জন্মামাত্র বালক সে উঠিল আকাশে, সূর্যকে ধরিতে যায় অসীম সাহসে। সূর্যতে গ্রহণ লাগিবেক সে দিবসে, ধাই আছে রাহু সূর্যে গিলিবার আসে। হনুমানে দেখে রাহু পলাইয়া ডরে, কহিল সকল কথা ইন্দ্রের গোচরে। মম অধিকার ইন্দ্র দিলে তুমি কারে, না জানি কে আসিয়াছে সূর্য গিলিবারে। শুনিয়া রাহুর কথা দেবের তরাস, সূর্যকে গিলিতে কে বা করিয়াছে আশ। ঐরাবতে চড়ি চন্দ্র বজ্র হাতে লয়, সূর্যের নিকটে হনু দেখিল আসিয়ে। হনুমানে দেখি ইন্দ্র ভয়েতে অস্থির, সুমেরু পর্বত যিনি প্রকাণ্ড শরীর। ঐরাবতের মাথা রাঙ্গা হিঙ্গুলে মণ্ডিত, তাহা দেখি হনুমান হইল হরষিত। সূর্যের যায় ঐরাবতের ধরিতে, কোপেতে উঠিল ইন্দ্র বজ্র লয়ে হাতে। ক্রোধ হইল দেবরাজ আপনা পাশরে, বিনা দোষে বজ্রাঘাত করে শিরে তারে। হনুমান পীড়িত হইল বজ্রাঘাতে, অচেতন হয়ে পড়ে মলয় পর্বতে। নিরখিয়া অঞ্জনার উড়িল পরাণ, ব্যাকুল হইয়া কাঁদে কোলে হনুমান। পুত্র পুত্র বলি করে অঞ্জনা ক্রন্দন, হেনকালে আইলেন দেবতা পবন। অঞ্জনা বলেন নাথ তব অপকর্মে, পাপেতে জন্মিল পুত্র মরিল অধর্মে। অঞ্জনার বচনে পবন পড়ে লাজে, জগতের প্রাণ আমি ধরি কোন কাজে। জগতেতে হয় আমি জীবনের নিধি, পুত্র মরে আমার কৌতুকে দেখে বিধি। বিধাতা করিল সৃষ্টি বড় করিয়াস, স্বর্গমত্র আদি আজি করিব বিনাশ। বহে শ্বাস পবন সে লোকের জীবন, পবন ছাড়িল অচেতন ত্রিভুবন। স্থাবর জঙ্গম আদি মরে যত জীবী, মুনি সব অচেতন সকল পৃথিবী।
ইন্দ্র আদি অচেতন সকল দেবতা, সৃষ্টিনাশ হয় দেখি চিন্তিত বিধাতা। মলয় পর্বতে ব্রহ্মা আসিয়া সত্তর, বলেন পবন শোনো আমার উত্তর। সৃষ্টি সৃজিলাম আমি বহুতর ক্লেশে, হেন সৃষ্টি নাশ করো যুক্তি নাই সে। পবনে সৃজিলাম আমি লোকেরও জীবন, শ্বাসেতে পবন বহে এই সে কারণ। হেন বায়ু রোধ করি মারিলা জগৎ, আপনি মরিবে বুঝি কর সেই মত। আত্মরাখি সৃষ্টি রাখো শোনহ উত্তর, চারি যুগে তব পুত্র হইবে অমর। শুনিয়া ব্রহ্মার কথা পবনের হাস, রুদ্ধ ছিল সে পবন হইল প্রকাশ। আপনা প্রকাশ যদি করিল পবন, স্বর্গমর্ত পাতাল উঠিল ত্রিভুবন। বিধাতা বলেন শুনো কহি দেবগণ, হনুমানে আশীর্বাদ কর হয় এখন। সর্ব অগ্রে যম বলে আমি দিনুবর, আমা হইতে নাহি তব মরণের ডর। তবে বর দিলেন যে দেবতা বরুণ, না হবে আমার জলে তোমার মরণ। অগ্নি বলে হনুমান দিলাম এ বর, অগ্নিতে না পুড়িবে তোমারও কলেবর। যত যত দেবতা যতেক বল ধরে, আপন আপন বল দিলেন তাহারে। ইন্দ্র বলে হনুমান পবন নন্দন, বড় লজ্জা পাইলাম তোমারও কারণ। যেই বজ্রাঘাতে তুমি হইলে অস্থির, সেই বজ্র সমান হোক তোমারও শরীর। ব্রহ্মা বলে মারুতি আমার এই বর, এই বরে হও তুমি অজর অমর। আপনি দিলেন বর আপনি বিমর্ষে, ধ্যানে জ্বালিলেন ব্রহ্ম সাপ হবে শেষে। বর দিয়া দেবগণ গেল নিজ স্থান, মলয় পর্বতে রহিলেক হনুমান। পিতৃঘরে আছে বীর পর্বত শিখর, নানাবিদ্যা মল্ল যুদ্ধ শিখিল বিস্তর। পরিবারে গেল বীর ভার্গবের স্থানে, চারি বেদ মল্ল যুদ্ধ শিখে চারিদিনে। গুরু পড়াইতে নারে তারে ঘৃণা করে, কুপিয়া ভার্গব মুনি শাপ দিল তারে। বানর হইয়ারে গুরুকে কর ঘৃণা, বল বুদ্ধি বিক্রম সে পাশর আপনা। সেই সাপে হনুমান আপনা পাশরে, তেই পলাইয়াছিল সে বালির ডরে। হনুমান বীর যদি আপনারে জানে, ভুবন জিনিতে পারে একদিনের রণে। অযুত বৎসর যদি করি পরিশ্রম, বলিতে না পারি হনুমানের বিক্রম।
Ram তুমি আপনি সাক্ষাৎ নারায়ণ, তোমারও সেবক আর কি কব কথন। যত গুণ ধরে বীর কি কহিতে পারি, শ্রীরাম বিদায় দেহ দেশে গতি করি। সে দুই বৎসর পূর্ব বৃত্তান্ত কহিয়া, স্বদেশে গেলেন মুনি বিদায় লইয়া। নানা ধনে পূজারাম করেন তাহার, মহাহৃষ্ট অগস্ত্য পাইয়া পুরস্কার। কৃত্তিবাস পণ্ডিতের কাব্য সুধাভান্ড, বাল্মীকি আদেশে গায় গীত উত্তরকাণ্ড। জয় শ্রীরাম, জয় হনুমান।